Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আর এইটা হলো তাদের ওয়েবসাইট, এইখানে ঢুকে যাবতীয় তথ্য আপনি পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ভিডিওতেও যাবতীয় তথ্য দেওয়া আছে, প্রয়োজনে এইখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে অতিরিক্ত জেলা জজ আদালত। নিয়োগ প্রকাশের তারিখ এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, অনেক মানুষ আবেদন করতে পারবে। বয়সীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন সরকারি। আর এইটা হলো তাদের ওয়েবসাইট, এইটা হলো আপনার সার্কুলার, এইটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনার আবেদন করতে কিন্তু সার্কুলারটা অবশ্যই প্রয়োজন হবে। এখানে কিন্তু দেওয়া আছে পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অল টোটাল এখানে সব কিছুই কিন্তু দেওয়া আছে। আর এইটা হলো ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ঢুকে আপনার ফর্মটা আপনি নামাইতে পারবেন। আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এটা সব কিছুই কিন্তু লেখা আছে। আর আপনার এইখানে কিন্তু এই উমো নম্বরে দেখতে পারেন যে প্রবেশপত্রে ইচ্ছুক সেই নাম, ঠিকানা উল্লেখ এবং বিশ টাকার অব্যাহত ডাক টিকিট আঠা দিয়ে লাগাইতে হবে। নয় বাই চার ইঞ্চি খামের উপর খোলা ফেরত খাম, ফি বাবদ একশো টাকা সোনালী ব্যাংক থেকে এই যে চালান নাম্বার, এই চালান নাম্বার দিয়ে কিন্তু আপনার চালান কাটতে হবে একশো টাকা দিয়ে। সে আপনার পরীক্ষার ফি বাবদ কেটে তারপরে কিন্তু আপনার এইটা পাঠাইতে হবে ডাকযোগে। তারপরে হচ্ছে আপনার এইখানে পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার শুদ্ধ হয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজি ত্রিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এইটা কিন্তু আপনার অতিরিক্ত জজ প্রথম আদালত কার্যালয় টাঙ্গাইল নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনের জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন তাহলে আবেদন তিন অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে পাঠাইতে হবে। আবেদন শুরু কিন্তু অলরেডি হয়ে গেছে। আবেদনের শেষ সময় হচ্ছে আপনার তিন অক্টোবর দু হাজার চব্বিশ। তো বিডি জবস কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।